৫ম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit-1 Lesson 2-3 এর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা দেখো, Unit-1 Lesson 2-3, এখানে দেখো বিতে রয়েছে পেয়ার ওয়ার্ক, জোড়াবদ্ধ কাজ, Ask and answer the questions, প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। দেখো বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে Where is Jessica going? Jessica কোথায় যাচ্ছে? Where is Jessica going? Jessica কোথায় যাচ্ছে? Jessica is going to Chattogram. Jessica is going to Chattogram. Jessica Chattogram যাচ্ছে। এরপর দেখো রয়েছে প্রশ্ন 2, Where is Jessica going there? Where is Jessica going there? Jessica কেন সেখানে যাচ্ছে? অ্যান্সার হচ্ছে Jessica is going there to enjoy holiday with her father. কি হচ্ছে উত্তর? কি হচ্ছে যে Jessica is going there to enjoy holiday with her father, অর্থাৎ জেসিকা সেখানে তার বাবার সাথে ছুটি কাটাতে যাচ্ছে। তো বন্ধুরা দেখো, এরপরে প্রশ্ন 3 বলা হয়েছে Where is Jessica from? Where is Jessica from? Jessica কোথা থেকে এসেছে? অ্যান্সার হবে Jessica is from the United Kingdom. Jessica is from the United Kingdom. Jessica যুক্তরাজ্য থেকে এসেছে। এরপর দেখো বন্ধুরা রয়েছে নাম্বার 4, Is Seema from Dhaka? সীমার বাড়ি কি ঢাকাতে? অ্যান্সার কি বলা হয়েছে? No, Seema is from Sylhet. না, সীমার বাড়ি সিলেট। বন্ধুরা এরপর দেখো প্রশ্ন 5 বলা হয়েছে Where is Seema going? Where is Seema going? Seema কোথায় যাচ্ছে? অ্যান্সার কি হবে? Seema is going to Sylhet. Seema is going to Sylhet. Seema Sylhet যাচ্ছে। তো বন্ধুরা এরপর দেখো রয়েছে প্রশ্ন 6, Where is Seema's train leaving? Seema train কখন ছাড়বে? সীমা ট্রেন কখন ছাড়বে? Seema's train is leaving in 10 minutes. Seema's train is leaving in 10 minutes. Seema train 10 মিনিটের মধ্যেই ছাড়বে। Where are Seema and Jessica? Seema এবং জেসিকা কোথায় যাচ্ছে? সীমা এবং জেসিকা কোথায় আছে? সীমা এবং জেসিকা কোথায় আছে? Seema and Jessica are in a railway station. Seema and Jessica are in a railway station. Seema এবং জেসিকা একটি রেলওয়ে স্টেশনে আছে। সীমা এবং জেসিকা একটি রেল স্টেশনে আছে। তাহলে বন্ধুরা কিন্তু আমরা খুব সহজেই আমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা খুব সহজেই আজকের এই ক্লাস থেকে জানতে পেরেছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।